বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আমি আইবছি। আর আটা ময়দা লাগাই আমি সাজ্জা রেডি হয়েছি আর আমি আছি ওখানে আমার স্বামীর লগে কলকাতা। সকাল সকাল গেছিলাম একটু ঠাকুর মন্দিরে, ঠাকুরের প্রণাম করলাম। আর কইরে সেটা আমরা দুজনে যাইতেছি গিয়া কইটা আপনার সঙ্গে শেয়ার করুম। আর ধ্যান আমরা দুজনে একটা সুন্দর করে সাজ্জা, আমি একটু চশমা লাগাই নাকা জায়গা দিয়ে লাইছি। আর কলকাতার প্রসিদ্ধ টাঙ্গা রিক্সা দিয়ে আমরা দুজন যাইতেছি। রিক্সার থেকে নাইমা আমার স্বামী দেখেন গুট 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 করে হাঁটা দিছে। স্বামী পিছে আমি দৌড়ায় দৌড়ায় হাঁটতাছি, স্বামী এত স্পিড দিছে বন্ধুরা, কিতা কইতাম। আজকে আমরা আয়া ফুটছে গেছি গা ভাইরাল সে অরুণদার দোকানে। ফেসবুকে আপনারা গেলেই তো দেখেন অরুণদারে, এই সেই অরুণদার দোকানে আজকে আমি আইছি। আর আয়া দিয়ে অরুণদা রান্না করতেছে। অরুণদার রান্নার একটু ক্লিপস আমিও তুলে নিলাম। দেখেন অরুণদা কেমনে রান্না করতেছে, নিজের হাতে সবগুলি রান্না তিনি করেন। আর আমরা কিতা কিতা খাই আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। জি, তোমার ভিডিও দেখে তোমার এখানে খাওয়ার জন্য।
খেয়ে নিন দিদি, খেয়ে নিন আগে, আমি আছি।
আর দেখেন বন্ধুরা, দেখেন সেই ভাইরাল বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী। আর এন এত ভিড়। হ্যাঁ বন্ধুরা, কি ভিড় কি ভিড়। আর স্বামীর পেটের ভিতরে আগুন জ্বলেছে গা। স্বামী কো আমার ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, খাই ক্ষুধার সুরে স্বামীর দুইটা গাল লাল হয়েছে গা টমেটোর মতো। হাই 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 হাই, কিতা করতাম বন্ধুগণ, খাউন তো আর দে না। স্বামী এবার অর্ডার করছে খিচুড়ি আর পোলাও, স্বামী খাইব পোলাও, আমি খামু খিচুড়ি। খাবারটি খুবই স্বাদ ছিল। আর এই প্রসিদ্ধ দোকানটা হইলো ধর্মতলা ডেকার্স লেন। এন অবশ্যই আপনারা গিয়ে খাইয়েন। আমরা নিরামিষ খামু দেখে গেছিলাম, যেহেতু শনিবারে আমরা নিরামিষ খাই। খাবারটি খুবই টেস্টি আছিল। আর আমার খিচুড়িটা তো দুর্দান্ত হইছে। আর আমার লালমন স্বামী সেকেন্ডে খাই লাইছে। ওমা গুমা কি ক্ষুধা লাগছিল না, আমি খাইতেছি অস্তে অস্তে। স্বামী আবার আমার একটু ভিডিও তুলিয়া দিছে। সত্যি বন্ধুরা খাবারটি খুব স্বাদ, আপনারা অবশ্যই গিয়ে খাইয়েন। আর দেখেন কত বড় বেগুন সুন্দরী, দেখা করে মন মন ডাক করে আনন্দ আত্ম রয়েছে, করে খুশি হয়েছে গেল। আমি পাপড় করে মচ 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 করে পাপড়টিরে খাইলাম। এরপরে দেখি ছায়া অরুণদা পূজা দিতেছে, তারা আমারে অরুণদা তারা আমার খুব ভক্ত। আর কিতা কইতাম বন্ধুরা, কিতা কইতাম, চারিদিকে মানুষের মাথা জকমক জলমল করতেছে, জকমক জলমল করতেছে। আর হঠাৎ চাই দিয়ে আমার স্বামী কই গেল, ছায়া দিয়ে ফিসে বইয়া দিছে আমার লালমন স্বামী। তো খাইয়া টাইয়া সেটা দুজনে দিলাম হাঁটা। স্বামীকে বেশি খাই লিছি, চলো আইটা আইটা যাই হোটেলও, কাছেই আমরা হোটেল আসিল। আচ্ছা যাক, ধ্যান আবার দুই বাড়ি আমরা পার্সেলও করে লই আইছি। আজকের এই ভিডিওটা দেখা যদি আপনারা একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন আর আমার পাশে থাকেন। তো আজকের জন্য tata, bye bye, see you, take care, love you all. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। নাগা জাগা।